বিরিয়ানিটা খুব বেশি রান্না হচ্ছে কারণ আমার ছোট মেয়ে বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। এর জন্য দেখা যাচ্ছে যে একদিন পরপরই বিরিয়ানি রান্না হচ্ছে, খিচুড়ি দিয়ে মাংস দিয়ে রান্না করছি, মানে এক এক দিন এক একটা করছি আর কি, ওকে করে দিচ্ছি যেরকম ভালো লাগে। তো মাংসটা আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে অনেক সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। আসলে এই কুরবানির মাংসগুলোতে হয় কি অনেক পানি থাকে, এর জন্য মাংসগুলো মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়, পানি পানি থেকে যায়। খুব ভালো করে একদম ঝরিয়ে নিয়েছি আমি, ঝরিয়ে সব রকম মশলা দিয়ে দিলাম, মানে বিরিয়ানিতে যা যা মশলা দেওয়া লাগে আর কি। সাথে অনেকগুলো দই দিয়ে দিলাম, গরম মশলা, সাথে একটু মানে দিয়ে দিয়েছি অনেকগুলা কাঁচামরিচ আর আদা রসুন তো দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটু হলুদ দিয়েছি আজকে, কারণ গরু কুরবানির মাংস রান্না করব, এর জন্য ভাবলাম যে অল্প একটু মানে হলুদ দিই, সামান্য দিয়েছি, কখনো অবশ্য দেই না, মানে দিয়ে দিলাম সামান্য। আর অনেকগুলো মরিচ দিয়েছি কারণ ঝাল খেতে খুবই পছন্দ করে। আর এই যে মাংসটার এই অবস্থা, সুন্দর করে ভুনে নিচ্ছি। আর পাশের চুলায় আমি একটু মানে আলু ভেজে নিচ্ছি, কারণ বিরিয়ানি রান্না করলে আবার আলু না দিলে কিন্তু হবে না, বাচ্চারা শুধু আলু খুঁজবে এরকম। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম সাথে। এখন ভুনে কিন্তু একদম লাল লাল হয়ে যাবে। আর এই যে যে চুলায় আমি চালটা বাগার দিব সেই চুলাতেই আলুগুলো সুন্দর করে লাল করে নিচ্ছি, নিয়েই চাল দিয়ে দিয়েছি, দিয়ে চাল আর আলু একসাথে ভেজে নিচ্ছি। আমি যখনই মানে আলু দিয়ে রান্না করি দেখা যায় যে অনেক সময় এইভাবে রান্না করি, আলুটা আগে দিয়ে দিই তেলে, তেলে সুন্দর করে যখন ভাজা হয়ে যায় তখনই চাল দিয়ে দিই, দিয়ে তারপরে একসাথে ভেজে নিয়ে ভেজে তারপরে চালের সাথে এই যে দিয়ে দিলাম গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তাহলে হবে কি মানে চালটারই কালারটা হবে অনেক সুন্দর, খেতে খুব টেস্ট হবে। আর এই যে দিয়ে দিলাম গরম পানি, একদম ফুটানো গরম পানি দিয়েছি, দিয়ে অনেকগুলো দিয়ে দিলাম কাঁচামরিচ, কিছু কেটে দিয়েছিলাম আর কিছু দিয়েছিলাম আস্ত। আর এই যে মাংসটার একদম ফাইনাল লুক আমার, এটা এখন দিয়ে দেব উপর দিয়ে, আর পুরা মাংসটা মানে উপরে বিছিয়ে দিব, বিছিয়ে দিয়ে পরে দমে রাখবো আর কি অনেকক্ষণ। আর এই যে দেখেন, এই যে বিছিয়ে দিয়েছি, অনেক সুন্দর কালার হয়েছে কিন্তু মাংসের কালারটা। এভাবে একদম পনেরো থেকে বিশ মিনিট দমে রাখার পরে এই যে একদম ওপর নিচ করে দিচ্ছি। এখন ওপর নিচ করে দিলে একদম পুরোটাই সুন্দর একসাথে মিশে যাবে, আর খেতে ভালোই হয়েছিল, দেখতে যেমন ভালো হয়েছে খেতেও সুন্দর হয়েছিল। তো অনেক একসাথে আমি বুলে বুলে বেড়ে নিয়েছিলাম, সুন্দর করে বেড়ে পরে আবার বাকিটুকু দেখা গিয়েছে দুপুরে খাওয়া দাওয়ার পরে রাতেও বাচ্চারা খাবে, আবার রাতেও তাদের গরম করে দিলাম।
মানে বিরিয়ানিটা যতক্ষণ থাকবে আর কি। দুপুরে যদি রান্না করি তাহলে দেখা যায় দুপুরের, তারপরে রাতে, তারপরের দিন আবার সকালে, সব বেলায়। এই যে পরের দিন মানে খেতে যে আরও বেশি মজা হয়েছিল। এই যে গরম করে নিচ্ছিলাম, একদম দেখেন দেখা যাচ্ছে নতুনই ফ্রেশ, একদম অনেক সুন্দর হয়েছিল রান্না। তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।